আখিরাত আছে, পরকাল আছে, এই পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করো, পরকালের প্রতি ঈমান আনো, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আজকে যদি আপনি আমি আখিরাতকে বিশ্বাস করতাম, আখিরাত প্রতি ঈমান আনতাম, তাহলে আজকে আমি আমার সোনার বাংলাদেশ থেকে ওই রকম পাথরগুলো কয়েক মাসের মধ্যে লুটপাট করতে পারতাম না, ঠিক কিনা? কথা বলেন। সম্মানিত হাজরিন, আমি যদি আখিরাতকে বিশ্বাস করতাম, আল্লাহকে বিশ্বাস করতাম, তাহলে আমি আজকে মানুষের উপর অত্যাচার করে চাঁদা নিতে পারতাম না, ঠিক কিনা? অন্যের হক নষ্ট করতে পারতাম না, ঠিক কিনা? কথা বলেন। সম্মানিত হাজরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আখিরাতকে বিশ্বাস করতেন, কেমন তিনি আখিরাতের ঈমান আনছিলেন। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। এক সাহাবী লক্ষ্য করলো, হে আমিরুল মুমিনিন, আপনি তো জান্নাত প্রাপ্ত সাহাবী, ঠিক কিনা? আপনি দুনিয়াতে জান্নাত পেয়ে গেছেন, আপনি কান্না কেন করতেছেন? তখন ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়ে বললেন, হে আমার ভাই, আমাদের কোরআনের একটি আয়াত কান্না করাইতেছে। বলতে সে আয়াতটা কি? এখন বলতে সে আয়াত হচ্ছে, আমি তোমাদের কাছে তোমাদের জান মানে মালের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তোমাদের জান মালের ক্রয়ের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। এখন ওই লোকটা বলতেছে, হে আমিরুল মুমিনিন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তো সুখের সংবাদ, এটা সুখের খবর, ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা আপনার জান মাল দিয়ে আপনাকে কিনে নিয়েছেন, জান্নাত দিয়ে দিয়েছেন আপনাকে, এটা তো সুখের সংবাদ, আপনি কান্না কেন করতেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়ে বলতেন, বলেছিলেন, হে আমার ভাই, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ী, আমি কাপড় বিক্রি করতাম। আমি একজন ক্রেতাকে একটা কাপড় বিক্রি করেছিলাম। কয়েকদিন পরে ওই ক্রেতা আমাকে কাপড়টা ফেরত দিয়েছিল। ফেরত দেওয়ার পরে এখন বলতেছে যে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও, তোমার কাপড় তুমি নিয়ে নাও। ওই রকম আল্লাহ তাআলা তো আমার জালমাল ক্রয় করে নিয়েছেন। যদি রোজ কিয়ামতের ময়দানে আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা যদি বলে তোমার জালমাল তোমাকে ফেরত দিয়ে দিলাম, আমি এই ভয়ে কান্না করতেছি। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, তার ভিতরে কেমন আল্লাহর ভয় ছিল আর আমাদের ভিতরে কেমন আল্লাহর ভয়, ঠিক কিনা?
আজকে আমাদের এই ভিতরে আল্লাহর ভয় নাই বলে আজকে আমরা কোরআনকে পিছনে ফেলে দিয়ে দুনিয়ার পাতি নেতাদের পিছনে ছোটাছুটি করতেছি কিনা? আল্লাহ তাআলা আপনার আমার সর্বশ্রেষ্ঠ বিধান আল কোরআন দিয়েছেন। এই আল কোরআন বাদ দিয়ে আমরা আজকে অমুক তমুকের বানানো আইন দিয়ে, মতবাদ দিয়ে, তার জীবন আদর্শ দিয়ে আমার জীবন বাস্তবায়ন করতেছি কিনা? কিন্তু আপনার আমার কর্তব্য হবে, আমি আখিরাতকে বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি, তাহলে আপনার আমার কর্তব্য হবে এই কোরআন দিয়ে আপনার আমার জীবনটা পরিচালনা করা, ঠিক কিনা? জীবন পরিচালনা করার পরে সমাজে বাস্তবায়ন করা, বাস্তবায়ন করার পরে রাষ্ট্রে বাস্তবায়ন করা, ঠিক কিনা? এই চেষ্টা করা, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কিন্তু আজকে আমরা এই দিক থেকে পিছিয়ে পড়েছি, ঠিক কিনা? তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আমিলা সলিহান, আর অবশ্যই আপনাকে আমাকে সৎ কাজ করতে হবে। কোন কাজ বলেন তো? সৎ কাজ। আমি বারবার করে বলি, আচ্ছা বলেন তো আমাদের সমাজের মধ্যে সৎ কাজ আছে? আচ্ছা সৎ কাজ থাকতো, আজকে দেখবেন খুব আফসোস লাগে, খুব আফসোস লাগে, আজকে এক প্রকার আলেম উলামা বের হয়ে গেছে, মাথায় পাগড়ি।